চাকদা সানায়া মোটরস, যেখানে পাবে কি রয়্যাল এনফিল্ড, ডিউক, আরসি, তার সাথে সাথে কেটিএম, প্রচুর স্টক রয়েছে এখানে। রয়েছে R15, সেগুলো পাবে, পালসার 220, তো পুরো ঝড় হবে। তো আসতে হবে তোমাদের চাকদা সানায়া মোটরস, স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করো। আর তার আগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাও, নোটিফিকেশন বেলটাকে প্রেস করে যাও। Offer details, unlimited test drive, সবকিছু চাকদা সানায়া মোটরসে। আর আমার সাথে আজকে রয়েছে সুকান্ত দা। দাদা কেমন আছো?
খুব ভালো, তুমি কেমন আছো?
একদম খুব ভালো। আর একদম সবাই ভালো, ভিডিও আসছে এখন মানে সবাই ভালো রয়েছে।
আমাদের বন্ধুরা কেমন আছে?
তো বলো নাম, অ্যাড্রেস, অফার, লোন সবকিছু একসাথে।
একটা পার্ট তো আপনারা দেখলেন, সেকেন্ড পার্ট এটা, ঠিক আছে? এটুকু বলতে পারি, গাড়ি এবার যা স্টক দেখাবো সব নিউ নিউ কালেকশন।
একদম।
আর সব থেকে আগে আমি অ্যাড্রেসটা বলি, এই দেখুন চাকদা চৌমাথা, এই চৌমাথা, চৌমাথা ব্রিজ, এই আমাদের দোকান,
30 সেকেন্ড পায়ে হাঁটা পথ চাকদা চৌমাথা থেকে।
ঠিক আছে? সোজা পিছনে দেখো ক্যামেরাটা, ওই পাশে স্টেশন,
একদম।
এই সামনে দোকান। এখন চৌমাথা মুখেই সমস্ত ধরনের কম বেশি গাড়ি স্টক পাবেন। আমাদের কাছে 10,000 টাকা থেকে গাড়ি শুরু, 2 লক্ষ, হ্যাঁ 10,000 টাকা থেকে গাড়ি শুরু, 2 লক্ষ টাকা অব্দি গাড়ি আছে।
10,000 টাকা, বাও,
নানান মিডিল, হাই, লো সব রেঞ্জে গাড়ি পাবেন, ঠিক আছে?
একদম
তো এদিকে আমরা শুরু করি হিরো হাঙ্ক দিয়ে।
একদম। লোন ইএমআই ফেসিলিটিস তো তোমার কাছে হয়ে যায়, আর unlimited test drive.
হ্যাঁ হ্যাঁ, অ্যাভেলেবেল আছে। Hero hunk আছে, ডুয়েল ডিশ, একদম ফাইন কন্ডিশনের গাড়ি।
হুম হুম
এটা দোকানের দাম রাখা আছে 38,000 টাকা, কিন্তু আপনাদের জন্য দাম পড়বে মাত্র 35,000 টাকা। 35,000 টাকায় হিরো হোন্ডা হাঙ্ক, হিরো হাঙ্ক, একদম দারুণ কন্ডিশনের গাড়ি।
হুম
2015 কি 16 সালের গাড়ি আছে, দারুণ কন্ডিশনে মাত্র 35,000 টাকা আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
35,000 টাকা।
এরপর সুজুকি GS 150R, এটা দোকানের দাম রাখা আছে 42,000 টাকা, 6 গিয়ারের গাড়ি আছে।
150 আর। হুম হুম
এটা আপনারা আমাদের কাছ থেকে পাবেন মাত্র 35,000 টাকায়, একদম দারুণ কন্ডিশনের গাড়ি, 35,000।
35,000 টাকা, বাহ, 35,000। দেখে নাও জবরদস্ত কন্ডিশন চাকদা সানায়া মোটরস।
প্লাস এটা 6টা গিয়ার এই গাড়িটা। হ্যাঁ,
ছটা গিয়ার, ছটা গিয়ার তো এখানেও রয়েছে। MT-15
MT-15 রাত কি জানি, একদম শোরুম পিস গাড়ি আছে, খুব কম চলা, ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি আছে।
একদম। হুম হুম একদম।
BS6 model, 2021-এ একদম লাস্ট এডিশন আছে। এই গাড়িটা আপনাদের জন্য দাম পড়বে মাত্র 1,20,000 টাকা। আরে 1,20,000 টাকা গাড়ি দেখেছেন না তো ফাইন কন্ডিশনের গাড়ি, হ্যাঁ দারুণ কন্ডিশনের গাড়ি।
1,20,000 টাকা, 1,20,000।
গাড়ি নিয়ে আপনার 1 টাকা খরচা নেই, 1 টাকা টায়ারে হাওয়া দিতে হবে না, সেটাও সানায়া মোটরসের খরচা। তেল ভরবেন, তেলও দেবো 2 লিটার তেল, মোটামুটি 2 লিটার তেলে আপনি মোটামুটি 90-95 কিলোমিটার চলে যেতে পারবেন, প্লাস একটি হেলমেট।
আর সাথে 2 লিটার পেট্রোল। একদম। ডিউক
তারপর ডিউক 125, 125-এর BS4 model, BS4 model 125 এত BS দারুণ কন্ডিশনে গাড়ি আছে, 2019-এর একদম এন্ডের গাড়ি, ডবল ডিশ, ডবল ABS, তো ফাইন কন্ডিশনের গাড়ি। এটা দাম পড়বে আপনাদের জন্য মাত্র 95,000, 95,000।
95,000, 95,000 টাকা ডিউক।
আরে 2017-র গাড়ি দেবো 1,10,000 টাকায়,
1,10,000, কি বলছো?
তোমার জন্য না, পুরোপুরি 1 লাখ টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে চলে যান।
1,99,000।
যাও 99,000 টাকা করে দিলাম।
চলো 99,000 রয়্যাল এনফিল্ড,
99,000 রয়্যাল এনফিল্ড 2, 2017-র গাড়ি, ক্লাসিক 350,
একদম শুধুমাত্র চাকদা সানায়া মোটরস।
সানায়া মোটরসেই পাওয়া যাবে।
আবার রয়েছে, আবার বলো।
আরে রয়্যাল এনফিল্ডের সব থেকে টপ মডেল ক্লাসিকের, একদম brand new condition, dual D, dual ABS, ঠিক আছে, একদম ঘষা দাগ পাক কিচ্ছু না, একদম ফুল ব্র্যান্ড নিউ।
হ্যাঁ একদম। হুম
বলবো গাড়িটা একটু ভালো করে দেখিয়ে দিতে, টায়ার থেকে শুরু করে বডি থেকে শুরু করে একদম ফুল ফ্রেশ গাড়ি আছে।
হুম একদম ওয়ান কন্ডিশন।
বলো প্রাইস কত?
অরিজিনাল সাইলেন্সারের সঙ্গে আছে, দারুণ কন্ডিশনের গাড়ি, গাড়ি চলা খুব কম। দাম রাখা আছে দোকানে 1,65,000 টাকা। মোটামুটি এই গাড়ি তুমি যেখানে দেখো ভিডিও, তোমার তো ভিডিও অনেক আছে, যে কোনো জায়গায় কোনো ডিলার মোটামুটি 1,70,000 75 80-র নিচে গাড়ি দিতে পারবে না।
1,65,000 টাকা,
আমরা দেবো 1,65,000 টাকায়, ওর থেকেও ডিসকাউন্ট দিয়ে দোকানে আসবেন 1,60,000 করে দেবো।
1,60,000 টাকা ক্লাসিক, জবরদস্ত কন্ডিশনে বন্ধুরা, একদম হান্টার হোয়াইট ব্ল্যাক,
1,60,000 টাকায় 350 BS6 model, 2021-এর লাস্টের গাড়ি। হান্টার, আরে হান্টার তো পাওয়া যায় না, হান্টার পাওয়া যায় না।
একদম।
হান্টার 2022-এর একদম এন্ডের গাড়ি। নাম্বার প্লেটটা বলবো দেখিয়ে দিতে, এটা কিন্তু রয়্যাল এনফিল্ড কোম্পানির নামে গাড়ি আছে, রয়্যাল এনফিল্ড কোম্পানির নামে গাড়ি।
একদম।
এবার আপনাদের প্রশ্ন থাকতে পারে কোম্পানির নামে গাড়ি কি করে হলো। এটা হচ্ছে রয়্যাল এনফিল্ড কোম্পানির ট্রায়ালের গাড়ি। যখন আপনারা গাড়ি কিনতে যাবেন তখন দেখবেন একটা ট্রায়ালের জন্য বাইরে রয়্যাল এনফিল্ডের গাড়ি থাকে, সেই গাড়িগুলো রয়্যাল এনফিল্ড 1-1.5 বছর পুরনো হয়ে গেলে গাড়িগুলো সোল্ড আউট করে দেয়, সেক্ষেত্রে সেই গাড়িগুলো আমরা নিয়ে এসেছি।
একদম।
দুটোই রয়্যাল এনফিল্ড নামে গাড়ি আছে, রয়্যাল এনফিল্ড কোম্পানির নামে গাড়ি আছে, ঠিক আছে। দারুণ কন্ডিশনের গাড়ি, একদম ব্র্যান্ড নিউ কোম্পানির নামে গাড়ি ওরা বুঝতে পারছেন, গাড়ি বেশি চলেনি, পুরো ওয়েল মেনটেন্যান্স হয়ে আছে, 4-5 হাজার কিলোমিটার চলা। দাম মাত্র 1,58,000 টাকা, 1,58,000 Royal Enfield Hunter 350। Number plate দেওয়া আছে, আপনার সার্চ করে দেখে নিতে পারেন।
Hunter 350, একদম 1,58,000। তারপর হোয়াইটটা দুটোই, হ্যাঁ
এটাও 1,58,000, দুটো জোড়া। দুই বন্ধু আসুন, একজন সাদা নিন একজন কালো নিয়ে নিয়ে চলে যান। এটাও 1,58,000 বললাম, এটাও 1,58,000, সেম প্রাইস।
একদম
বলবো গাড়িটাকে ভালো করে ঘুরিয়ে দেখিয়ে দিতে। আরে একদম ব্র্যান্ড নিউ কন্ডিশনের গাড়ি।
জবরদস্ত কন্ডিশন, দেখে নাও, একটাও স্ক্র্যাচ নেই গাড়িতে।
আরে বন্ধুরা এই গাড়ি কোনো পাবলিক চালায়নি, নর্মাল মানে যেসব বন্ধুরা রয়্যাল এনফিল্ড থেকে নতুন গাড়ি কিনতে এসে হান্টার যারা টেস্ট ড্রাইভ করবেন ওনারাই গাড়ি চালিয়েছে।
একদম।
এত ওয়েল মেনটেন্যান্সের গাড়ি, শোরুমে নতুন গাড়ি সমতুল্য বলতে পারেন, ঠিক আছে।
1,58,000।
1,58,000।
তার পাশে পালসার, হ্যাঁ
এরপর পালসার 220। আরে পালসার 220 2017 এন্ডের গাড়ি কি 18 গাড়ি হবে, মাত্র 62,000 টাকায় দেবো, মাত্র 62,000।
62, ওয়াও। তার পাশে
এরপরে রয়্যাল এনফিল্ড ট্রায়ালস 350 ট্রায়ালস আছে মাত্র 1,35,000 টাকা। আরে 1,35,000 নেবো না, 1,30,000 টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে চলে যান, একদম ফাইন কন্ডিশনে গাড়ি আছে।
1,35,000, একদম। তার পাশে
এরপরে অ্যাভেঞ্জার, আরে দারুণ কন্ডিশনে গাড়ি অ্যাভেঞ্জার, 2016 লাস্টের গাড়ি, 17 গাড়ি, মাত্র 35,000 টাকা নিয়ে আসুন, গাড়ি নিয়ে চলে যান, কোনো বার্গেনিং করবে না। 35,000 অ্যাভেঞ্জার।
35,000 টাকা, কি বলছো? তার পাশে হ্যাঁ
পালসার 150, পালসার 150 17 এন্ডের গাড়ি, 17 এন্ডের গাড়ি মাত্র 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 40,000 টাকা।
40,000 টাকা,
এই জাভাটা দেখাতে পারছে না, জাভাটা অ্যাডভান্স হয়ে গেছে।
ওকে।
এরপর হর্নেট, হর্নেট 2019-এর গাড়ি, 2019-এর গাড়ি আছে, ওরা 18 এন্ড কি 19-এর প্রথমে হবে।
হ্যাঁ
দারুণ কন্ডিশনের গাড়ি, দারুণ কন্ডিশনের গাড়ি, দারুণ কন্ডিশনের গাড়ি, কোনো কাজ নিয়ে তেল ভরবে না, চালাবেন, তেল তো 2 লিটার দিয়ে দিচ্ছি, মাত্র 55,000, মাত্র 55,000 টাকায়।
55,000 টাকা। তার পাশে এফজেড, হ্যাঁ একদম
এরপর এফজেড, আরে ভার্সন 2.0, এফজেড ভার্সন 2.0 মার্কেটে নতুন কিনতে পারবেন না, নিতে গেলে সানায়া মোটরসে আনতে হবে। কত কত কত? 50, 55, 60, আরে না, 45,000 টাকায় দেবো, 45,000 টাকায় এফজেড ভার্সন 2।
45, 45, 45, একদম। জবরদস্ত ইঞ্জিন রয়েছে।
এরপর আরেকটা পালসার 220। আরে নিয়ে আসুন না, 50,000 টাকা 220 নিয়ে চলে যান।
কি বলছো, 50,000 টাকা?
50,000 টাকা 220, এত ফাইন কন্ডিশন, সঙ্গে থাকছে 2 লিটার তেল, একটি হেলমেট, আনলিমিটেড টেস্ট ড্রাইভ। প্রচুর গাড়ি স্টক, প্রচুর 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 গাড়ি স্টক, আরো গাড়ি আছে।
দেখে নাও কন্ডিশন নাম্বার 1 যে কটা রয়েছে
ভিডিও চলতে চলতে আরো গাড়ি আপনারা পেয়ে যাবেন। আর এই ভিডিওটা পুরোটা দেখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর দোকানে একবার ভিজিট করবেন আমাদের শোরুমে।
অফার একদম। তো তোমরা চলে আসো চাকদা সানায়া মোটরস, যেখানে পাওয়া যায় condition number 1, unlimited test drive, price discount তো প্রচুর প্রচুর রয়েছে। স্ক্রিনে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করো। আর সুকান্ত, তোমাকেও thank you very much এরকম কন্ডিশন গাড়ি গাড়ি দেওয়ার জন্য। তো আসতে দেখো চাকদা সানায়া মোটরসের চ্যানেলটা সাবস্ক্রাইব করো, নোটিফিকেশন বেলটাকে প্রেস করো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে আবার নিউ ভিডিও নিউ কালেকশনের সাথে। ততক্ষণের জন্য টাটা।